বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টি, যুগ্ম আহ্বায়ক A B M A Razzak, যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হোসেন রিয়াজ, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু সহ এখানে উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমাদের ভোলার ভোলা জেলার কৃতি সন্তান এবং ভোলা জেলা যারা ছাত্র, বিশেষ করে এখানে ছাত্র দলের সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন আমাদের বাংলা কলেজে, রাইট? বাংলা কলেজে ভোলা জেলার এত ছাত্র বাংলা কলেজে পড়ে, মাশাআল্লাহ, খুব ভালো। না, আমাদের ঢাকা কলেজেও দেখলাম অনেক অনেক ছাত্র রয়েছে আমাদের ভোলা জেলা। তো সবাইকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইফতারের প্রাককালে বক্তব্য দেওয়ার কিছু নাই, কারণ আমরা একটু আগে আমাদের একটি ক্যান্টনমেন্ট থানার একটি কর্মশালা ছিল, দীর্ঘক্ষণ সেখানে বক্তব্য দিতে হয়েছে। দীর্ঘক্ষণ আমরা সেই কর্মসূচি সফলভাবে শেষ করেছি আজকে ছাব্বিশ থানা। এবং আমি আশা করব আমাদের ভোলা জেলার ছেলেরা, ভোলা জেলার মানুষ অত্যন্ত সাহসী হয়। সেই সাহসিকতার সহিত আমি যতটুকু জানি যে আমাদের ঢাকা মহানগরীতে আন্দোলন সংগ্রামে আমাদের এই ভোলার সাহসী সন্তানরা সবসময় তারা রাজপথে ছিল। রাজপথে থেকে স্বৈরাচার শেখ হাসিনার পতনকে নিশ্চিত করার জন্য তাদের ভূমিকা ছিল অনস্বীকার্য। আমি সেই জায়গা থেকে চিন্তা করি যে আমরা আজকে যেই ভোলা জেলা ছাত্র কল্যাণ পরিষদ করা হয়েছে বাংলা কলেজের, আপনারা যদি সকলেই ঐক্যবদ্ধ থেকে দলকে সুসংগঠিত করেন, আপনাদের সংগঠনকে সুসংগঠিত করেন, তাহলেই আমরা ভালো কিছু অর্জন করতে পারবো। আমাদের যে কার্যপ্রণালী রয়েছে, আমাদের যে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে রূপরেখা দিয়েছেন, সেই রূপরেখাগুলো কিন্তু শুধু আমাদের দায়িত্ব না, আপনাদেরও দায়িত্ব রয়েছে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। আপনাদের বাংলা কলেজে যারা এখানে ছাত্র রয়েছে বা বাংলা কলেজে বিভিন্ন জেলা থেকে আগত যারা ছাত্র রয়েছে তাদের কাছেও পৌঁছে দিতে হবে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা। এবং একত্রিশ দফা সম্পর্কে আপনাদেরকে বলতে হবে যে কেন এই একত্রিশ দফা আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য দরকার। এই বিষয়গুলি আপনাদের মাধ্যমে আমি চাই যে একটি সুন্দর সমাজ গঠন করার জন্য আপনারা এই ভূমিকাটুকু আপনারা অবশ্যই রাখবেন। এবং আমরা চাই যে সকল বিশৃঙ্খলা, সকল চাঁদাবাজি, সকল
বাংলা কলেজে আয়োজিত আজকের সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার ভোলা জেলার ছোট বড় ভাই বোন মুরব্বী সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে বক্তব্য দেওয়ার কিছুই নেই, শুধু আমরা একটা আমি একটা কথাই বলবো যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের ভোলা জেলার অনেক ছাত্রছাত্রী এই আন্দোলনে শহীদ হয়েছে। এই আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্রদের আমি আন্তরিক সালাম জানাচ্ছি, তাদের এই রমজান মাসের রুহ মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত নসিব করে। এই ছাত্রদের মাধ্যমে দেশের সুন্দর একটা কিছু হওয়াই সম্ভব। ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আমরা এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি। তাই আমাদের এই ছাত্র ছেলে মেয়ে যাই হোক না কেন, আমি একটাই কথাই বলবো, আমাদের ছাত্র সংগঠনটাকে জোরালোভাবে শক্তিশালী করতে হবে, ঐক্যতাবদ্ধতার মাধ্যমে শক্তিশালী করতে হবে। তাই শক্তিশালী করার মারফতে আরেকটা কাজ হচ্ছে, সেটা হলো অর্থ ছাড়াই কিছুই হয় না। আমরা হাঁটি হাঁটি পা পা করে যদি এক টাকা দু টাকা করে যদি একটা ফান্ড করি, তাহলে অনেক টাকাই হয়ে যায়। বিন্দু বিন্দু জল করে কিন্তু পাহাড় সমতল করা যায়। আমরা যদি কারো কল্যাণ করতে যাই, তাহলে অর্থের প্রয়োজনে আমরা সকলে দৌড়িয়ে যাব। আমরা ভোলা জেলার কোন ভাই আছে, কোন মা আছে, কোন বাবা আছে যারা অসহায়ত্ব বরণ করছে, যারা বিনা চিকিৎসা মারা যাচ্ছে, যারা অন্ধত্ব বরণ করছে, তাদের পাশে যাব। যারা দূর দেশ থেকে, সে ভোলা জেলার হোক না কেন, বাংলাদেশের সকল জেলা থেকে আসুক না কেন, আমাদের ছাত্রদের কাজ হচ্ছে দৌড়ে তাদের পাশে যাওয়া, তাদের সুবিধা দেখা, অসুবিধা দেখা। আসলে আমরা যদি মানুষের ঐক্যতাবদ্ধতা থাকি, তাহলে এসব করাই সম্ভব। হিংসা বিদ্বেষ আমাদের ছাত্রদের করা উচিত নয়। আমরা ছাত্ররা কখনো হিংসা বিদ্বেষ করব না। আমরা যতটুকু সম্ভব হব করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের বিশেষ অতিথিকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে সংক্ষিপ্ত।